হ্যালো ভিউয়ার্স, আমি ফয়সাল আহমেদ, সবাইকে ঈদের শুভেচ্ছা। তো ঈদ উপলক্ষে আমাদের সাইবার সিকিউরিটি এবং ইথিক্যাল হ্যাকিং কোর্সের উপরে বিশেষ ডিসকাউন্ট রয়েছে। যারা মূলত সাইবার সিকিউরিটি এবং ইথিক্যাল হ্যাকিং শিখতে চান, সরাসরি আমাদের যে Website আছে Hackshopbd ডট কম, এই ওয়েবসাইটে চলে যাবেন। এখান থেকে আপনারা হ্যাকিং কোর্সের যে সেকশনটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আমাদের এখানে যতগুলো কোর্সের লিস্ট আছে সবগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তো এইখান থেকে আপনার পছন্দ অনুযায়ী আপনি কিন্তু কোর্সগুলো নিতে পারবেন। আর কোর্স নেওয়ার ক্ষেত্রে কোনো প্রকার ডেলিভারি চার্জ প্রয়োজন পড়বে না। আর আমাদের ঈদ উপলক্ষে আমাদের এখানে যে ডিসকাউন্ট আমরা দিচ্ছি সেটি হচ্ছে চারশো নিরানব্বই টাকার যদি আপনি একটি কোর্স কিনেন, সেক্ষেত্রে আপনি আরও চারশো নিরানব্বই টাকার একটি কোর্স আপনি পছন্দ করে আমাদের এখান থেকে নিতে পারবেন, যেটা মূলত buy one get one offer. আর আমাদের যে ফুল সাইবার সিকিউরিটির কোর্স আছে যেটা হচ্ছে এক হাজার নয়শো নিরানব্বই টাকা, এইটা আপনারা পনেরোশো টাকা এখন নিতে পারবেন পাঁচশো টাকা ডিসকাউন্টে। আর আমাদের যে চোদ্দোশো পঞ্চাশ টাকার যে কোর্সটা আছে এখানে আপনারা চারশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা এই কোর্সটা আপনারা এক হাজার টাকায় নিতে পারবেন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের ওয়েবসাইটে সরাসরি ভিজিট করবেন। আর কোর্স নেওয়ার পরে এইটা আপনাদের ডাউনলোড লিঙ্ক আকারে দেওয়া হবে। আপনি হোয়াটসঅ্যাপে নক করলে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে আপনারা যদি হোয়াটসঅ্যাপে মেসেজ দেন সেখানে কিন্তু আমাদের এই কোর্সের ডাউনলোড লিঙ্কগুলো দেওয়া হয়। আর আপনার কোর্স কেনার ক্ষেত্রে জাস্ট যে কোর্সটা আপনারা কিনবেন ওই কোর্সের উপরে ক্লিক করবেন, বাই নাওতে ক্লিক করবেন, আমাদের সরাসরি পেমেন্টের পেজে নিয়ে যাবে। এইখানে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে এইখানে হচ্ছে আমাদের যে বিকাশ নাম্বারটা দেওয়া আছে, এইখানে এই যে টোটাল যে অ্যামাউন্টটা আছে এটা সেন্ড মানি করবেন আমাদের এই নাম্বারে। এখানে বিকাশ, রকেট, নগদ নাম্বার দেওয়া আছে। সেন্ড মানি করার পরে এই ফর্মটা পূরণ করে সাবমিট করে দিবেন। আর আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে হচ্ছে আপনি যদি মেসেজ করেন কোর্স পারচেস করার পরে সেখানে আপনাকে কোর্সের ডাউনলোড লিঙ্ক দেওয়া হবে। তো যারা নিতে চাচ্ছেন buy one get one offer Eid উপলক্ষে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার দিয়ে দিবেন। আর এই অফারটি ঈদের তৃতীয় দিন পর্যন্ত থাকবে। এরপরে আমাদের যে কোর্সের প্রাইস এগুলো রেগুলার হয়ে যাবে আর buy one get one offer থাকবে না। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।